নবীদেরকে এত শক্তি দিয়েছে। আপনারা সকলেই জানেন হযরত আলীকে আল্লাহর বাঘ উপাধি দেওয়া হয়েছিল। শেরে খুদা, আল্লাহর বাঘ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতে, জানা আছে তলোয়ারটার নাম কি? জুলফিকার। আপনার বলা হয়েছে ওই তলোয়ারটা হযরত জিবরিল সেদিন নিয়ে যায়নি। আমার জিবরিল নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খৈবরের যুদ্ধে বাপজি একটা লোহার ঢাল নিয়ে লড়াই করেছিলেন। যুদ্ধ করে এসে রসুলের কাছে আসলেন। নবী বলেন, কি নিয়ে যুদ্ধ করলে জামাই? বলে, হুজুর এই ঢাল নিয়ে। বলে রেখে দাও। বলে এবার উঠাও। হযরত আলী বাপজি আর উঠাতে পারছে না। বলে আলী, এখন তোমার রাসূলুল্লাহর তোমার শ্বশুর মশাই দোয়া করেনি, তখন আমি দোয়া করেছিলাম, নবী আমার দুই হাত দিয়ে ওই ঢালকে তুলে দেখে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এত শক্তি নবীজির বাপজি ছিল। মুসা আলাইহিস সালাম বাপজি মেরেছে। এরা লোকেরা হয়েছে কি ব্যাপার, বাদশা তার বেটাকে মেরে ফেলবে আর বেঁচে রাখবে না। ফেরাউনের বিবি আসিয়ার কাছে গিয়ে বলেছিল, আসিয়াও ও রানী মা, আপনার ছেলে মুসা আর মনে হয় বেঁচে নাই। বলে কেন? বলে তোমার ছেলেকে জবাই করে ফেলবে। বলে আমি এখনই শুনে আসলাম তোমার ছেলেকে জবাই করে ফেলবে, তুমি তাড়াতাড়ি চলাও। আস্তে আস্তে বললো, কেন জবাই করবে? ডাক দিয়ে বলল, তোমার ছেলে ওই মুসা ফেরাউনকে চড় মেরেছে, ফেরাউন সহ্য করতে না পেরে মারার হুকুম দিয়েছে। হযরতে আসিয়া সুজা দৌড়ে গিয়ে বলেছিল, গো বাদশা নামদার, এ পাগলামো করেন না, আমার ছেলে মুসা আপনাকে আদর করে মেরেছে। ফেরাউন বলল, ওরে বিবি আসিয়া, এটা আদর করা মারো নাই, এখনো যন্ত্রণা করেছে। ওরে আমার আসিয়া, এ ছেলে জেনে শুনে আমাকে চড় মেরেছে। আসিয়া বলল, তা কি করে হয়, আপনি পরীক্ষা নিয়ে নেন। ফেরাউন বলে, কি পরীক্ষা নেব? বলে আপনি একটা আগুনের দালাও আর একটা মিষ্টি জাতীয় জিনিস আপনি সামনে পাশাপাশি রাখুন। ওগো বাদশা নামদার, হাজার হাজার লোকের সামনে আমার ছেলে মশাকে যদি ছেড়ে দেওয়া হয় আর ওই আগুনটা যদি মশা তুলে যদি হাতে নিয়ে নেয়, তাহলে জানতে হবে আমার ছেলে মশা তোমাকে আদর করে মেরেছে, জেনে শুনে মারে নাই। ওগো আমার স্বামী শুনে নাও, যদি মশা আমাদের বাচ্চা আগুনটা তুলে না তুলে নিয়ে যদি মিঠাই জাতীয় জিনিসটা যদি তুলে যদি মুখে দিয়ে দেয়, তাহলে জানবো আমার মশা জেনে শুনে তোমাকে চড় মেরেছে।
ফেরাউন বলল, কথা ঠিকই বলেছে। বাপজি আমার সোনা লালেরা যাহাতে কথা বলল, হাজার হাজার লোকেরা বিরাট পরীক্ষা দেখবে। মুসা নবী পয়গম্বরকে সামনে রেখে দিয়ে বাপজি তার সামনে দুটো আগুন নয়, একটা আগুনের দলা আর একটা মিষ্টি জাতীয় জিনিস দলা সামনে পাশাপাশি রেখে দিল। মুসা নবীকে ছেড়ে দিল। মুসা নবী চলে যাচ্ছে। মুসা নবী তো জানে যে কোনটা আগুন আর কোনটা মিষ্টি জিনিস। তাও মুসা আলাইহিস সালাম আগুনটা বাদ দিয়ে মিষ্টির দিকে হাত নিয়ে যাচ্ছে। ফেরাউন বলছে, এ বিবি আসিয়া, এ বিবি আসিয়া দেখ দেখ। সাথে হাতে বাপজি আপনার যাহাতে বাপজি জল্লাদকে বলছে, জল্লাদ যাহাতে মিষ্টিতে হাত দিবে আর অমনি ধড়াস করে মারি দিবে তলোয়ার গলায়, ওকে জবাই করে ফেলবা, আমি হুকুম দিয়ে দিয়েছি। জল্লাদরা মুসা নবীর একেবারে ঠিক ওই মিষ্টি জাতীয়র কাছে এইভাবে তলোয়ার খাড়া করে নিয়ে বাপজি রেডি হয়েই দাঁড়িয়ে আছে, তুললি মেরে দিবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, মহান রব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলে, জিবরিল যাও, আমার নবী মুসাকে আমি বিখ্যাত নবী পর্যন্ত করব। বলুন আলহামদুলিল্লাহ। আমি ফেরাউনকে মুসার হাতই তাকে ডুবে মারবো। সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয়েছে, জিবরিল আলাইহিস সালাম মুসা নবীর হাতখানা ধরলেন, কেউ দেখতে পেল না জিবরিলকে। হাতটা ধরে বাপজি আগুনের কাছে নিয়ে গিয়ে মিষ্টির দিক থেকে হাতটা টেনে নিয়ে গিয়ে আগুনটাকে তুলে মুসা নবী মুখে ভরে দিয়েছে। আর মা আসিয়া দৌড়ে গিয়ে বাপজি মুসা নবীর মুখ থেকে আগুনটা বের করতে করতে মুসা নবীর জিভের আগাটা বাপজি পড়ে গেল। ডাক ফেরাউনকে বললো, দেখলে এ ছেলে যদি সত্যিকারে যদি আগুন আর মিষ্টি জানে বুঝতো তাহলে আগুনকে তুলে মুখে দিত না। বেটার আমার জিভটা পুড়ে গেলে যখন রক্ত পড়ছে। মুসা আলাইহিস সালামের মার এ যুক্তি দেখে বলল, এক কথাটা আমার ভুল হয়েছে মারার হুকুম দেওয়া, কিন্তু বিবি এই যন্ত্রণাটা আমি সহ্য করতে পারছি না। কেতাবে লিখেছে ফেরাউনের মুসা নবীর এক চড়ের ব্যথাও এক নাই দুই নাই বারো বছর ধরে ছিল। বলুন আলহামদুলিল্লাহ, বারো বছর ধরে ব্যথা। ভাই রাত্রি প্রায় দেখেন প্রায় একটা বাপজি বাজতে চললো। আমি আপনাদের সকলকে বলবো, নবীদের কথা শোনা মানে যে নবীদের কথা শুনলে মনটা একটু নরম হবে। তার সাথে হাতে বাপজি আমরা হয়তো এ নরম হলে হয়তো আল্লাহ রসুলকে চিনতে পারবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, আপনারা সকলেই এবং আপনার আপনাদের সাথে হাতে আমিও বলছি, এখানে যারা আছি সকলেই রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, আপনারা যথেষ্ট দানের হাত বাড়িয়েছে। হাবিবুর ভাই উনি বলছিলেন, ইসু ভাই খুব চাপাচাপি নাই, ইনশাল্লাহ হয়তো মহাসেন সাহেব ওনাকে যদি আগে দিই হয়তো উনি আদায় করবেন, আপনাকে দিলে হয়তো আপনাকে আদায় করতে হবে। উনি আদায় করেছেন ভাই। শেষের বেলায় আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই, এক্ষুনি দেওয়া হবে। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, মা বোনদেরকে, যার শেষ ভালো তার সব ভালো। আমি আপনাদের কাছে দু হাজার এক হাজার বলবো না ভাই, এক আধশো খান করে টাকা, একশো খান করে টাকা যদি দশটা মানুষ ভাই একটা একটা করে যদি দেন একশো খান করে টাকা, কাছে না থাকলে একটু যদি ওয়াদা করে শেষের বেলায় ভাই চাপাচাপি না যদি দেন, আলহামদুলিল্লাহ। একটু ভাই আপনাদের জন্য একটু দোয়া করব। আসি ভাই, এই মসজিদের জন্য নাকি আদায়, মসজিদের জন্য, কবরস্থান, মাশাআল্লাহ, গোরস্থানের জন্য ভাই, যেটা আসল বাড়ি আমাদের, সকলে দিয়েছেন ভাই। কিন্তু আবার বলবো, ইমানদাররা তারা খাজুর গাছের মতো, যত চাষবে তত বাপজি রস পড়ে, খাজুর গাছে যেরকম ইমানদার একবার দিয়ে বাপজি বন্ধ হয় না। এ দেখেন আরেকজন ভাই আমার একশো টাকা দিয়েছেন, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর, আল্লাহ তার একশো টাকা দানকে কবুল করুন। ভাই যাব না ভাই, আমরা দোয়া করব। আমি দশজন ব্যক্তিকে একটু দেখতে চেয়েছি, যদি থাকেন তাহলে দেন, আর যদি না থাকে তাহলে বাপজি খুব চাপাচাপি নয়, একটু আসি। যদি কেউ মনে করেন যে এক আধখান বস্তা সিমেন্ট দিব তাও দিতে পারে ভাই। আসি, গোরস্থানে অনেক কাজ আছে, অনেকে জায়গা কিনে, অনেকে ঘিরে, বর্তমান গোরস্থান ঘেরা দরকার। অনেক জায়গায় দেখা যাচ্ছে কবরে বাপজি গরু ভরি দিছে চড়াতে, দিয়ে কবরের ওপরে গরুতে লাজছে, পেছাব করছে। আবার অনেক সময় দেখা যায় আর একজন বাপজি আমার একশো টাকা, আল্লাহ দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মা বোন, আমি আপনাদেরকেও দেখতে চাই, যদি কেউ মা বোন একশো খান টাকা যদি দেন, যদি না থাকে পঞ্চাশ টাকা দিতে পারে ইনশাআল্লাহ। আমি বলবো ভাই, কেউ একটু যদি মা বোনদের কাছের ওদিকে একটু সাইডে তাকালে একটু ভালো হয়, যদি দু এক একটা মা যদি দেয়। ওগো বোন, যদি আপনারা থাকেন তাহলে দু এক আধজন একটু আপনারা একটু পাঠিয়ে দিবেন, দোয়া হবে ইনশাআল্লাহ। আমি লম্বা ছাড়া করবো না, ভেবেছিলাম যে বারোটাতে শেষ করবো, এদিকে যে ভিতর ভিতর একটা বাজতে চলেছে, আমি লক্ষ্য করিনি ভাই। আমি ভেবেছিলাম যে মনে হয় বারোটায় কাছে কাটাটা আছে, একটা প্রায় বাজতে চললো। কিনা মাশাআল্লাহ, আরেকজন ভাই আমার তিনশো টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ তোমার নাম শুনে দেখো একশো টাকা দিলাও, একশো টাকা বলে বলে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও, যা সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাণী, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই আসি, আর কে হবে না ভাই?
শেষের বেলায় ওগো মা বোন আপনাদের কাছে যাচ্ছে, আপনারা যে যা পারবে দশ টাকা পঞ্চাশ একশো যে যা পারবেন ইনশাল্লাহ দিবে। ভাই আসি ইনশাল্লাহ। ওই দেখেন ভাইরা অনেকে আছে, ভাই একশো টাকা এমন কিছু নাই। আপনি যদি একটা বন্ধ নিয়ে যদি একটা রেস্টুরেন্টে যান, আমার মনে হয় একশো টাকা থেকে বাপজি সেখানে বেরিয়ে আসতে পারবে না খরচ করে। এখন তো প্রায় জায়গাতে বাপজি দেখা যাচ্ছে খাদের ওপরে রেস্টুরেন্ট করে দিচ্ছে, বাসে চড়াট করে দিয়ে দুটো গোলা টাইপের মতন ঘর করিয়ে টাকাকে বাপজি আপনার কি করে ইনকাম করতে হয় যুবকদের কাছ থেকে। এ দেখেন একজন ছাত্র আমাদের কারি সাহেবের।